আজকের ম্যাচের নায়ক কে? মেহেদী হাসান মিরাজ নাকি সাদমান ইসলাম নাকি এনামুল হক বিজয়? দ্বিতীয় টেস্টে বাংলাদেশ জিম্বাবুয়েকে এক ইনিংস এবং একশো ছয় রানের ব্যবধানে হারিয়েছে। প্রথম ইনিংসে জিম্বাবুয়ে করেছে দুইশত সাতাশ রান, জবাবে প্রথম ইনিংসে বাংলাদেশ ব্যাট করে করেছে চারশত চুয়াল্লিশ রান, যেখানে সাদমান ইসলাম করেন একশো বিশ রান এবং মেহেদী হাসান মিরাজ করেন একশত চার রান। অনেকদিন পর ওপেনিংয়ে দুর্দান্ত শুরু করেন এনামুল হক বিজয়, যদিও আউট হন উনচল্লিশ রানে। অপরদিকে সবচেয়ে তুরুপের তাস হিসেবে দেখা দিয়েছে তানজিম হাসান সাকিব। তার অভিষেক ম্যাচে ব্যাট করতে নামেন দশ নম্বরে এবং করেন একচল্লিশ রান, রীতিমতো অবাক করার। ভাবা যায়, বাংলাদেশি ওপেনারদের থেকেও বেশি। অপরদিকে প্রথম ইনিংসে ছয় উইকেট নেন তাইজুল ইসলাম। খেলার মোড় ঘুরিয়ে দেন তাইজুল একাই, ফলে বাংলাদেশ লিড পায় দুইশত ষোলো রানে। জবাবে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে একশো এগারো রানেই অল আউট হয় জিম্বাবুয়ে, যেখানে পাঁচ উইকেট নেন মিরাজ ও তিন উইকেট নেন তাইজুল ইসলাম। তবে সবচেয়ে বেশি কার্যকরী ইনিংস খেলে বিজয় ও তানজিম সাকিব।